ঘুম তাড়াতে বা ক্লান্তি দূর করতে কফির জুড়ি মেলা ভার। যদি শোনেন এক কাপ কফির দামই প্রায় ৮,৫০০ টাকা, তাহলে নিশ্চয়ই অবাক হবেন। এটিই বিশ্বের সবচেয়ে দামি কফি। তবে চোখ কপালে উঠবে যখন শুনবেন এই কফি তৈরি হয় পশুর মল থেকে। kopi luwak পৃথিবীর সবচেয়ে দামি কফি। কপি একটা ইন্দোনেশিয়ান শব্দ। ইন্দোনেশিয়ানরা কফিকে কপি বলে। আর পাম সিবেট বা পাম বিড়াল ইন্দোনেশিয়ায় luwak নামে পরিচিত। kopi luwak সংগ্রহ করতে হয় এই পাম সিভেট প্রাণীটির মল থেকে। চাষ করা কফির ফল খেতে দেয়া হয় পাম সিবেটকে। তারা বেছে বেছে সবচেয়ে ভালো কফি ফলগুলোকে গিলে খেয়ে নেয়, কিন্তু বীজসহ কফি ফলের পুরোটা তারা হজম করতে পারে না। কফি ফলের মাংসল অংশ হজম হয়ে গেলেও বীজগুলো আস্তই থেকে যায়। এতে কফির বীজে যোগ হয় ক্যারামেলের ফ্লেভার বা এক প্রকারের সুগন্ধ। এই কারণেই luwak কফির স্বাদ বেড়ে যায়। পাম সিবেট মলত্যাগ করলে তা থেকে আস্ত বীজগুলো সংগ্রহ করেন কফি শ্রমিকেরা। আর সে বীজগুলো পরিষ্কার করেই তৈরি করা হয় সবচেয়ে দামি কফি। নাক কুঁচকে না রেখে আরাম করে চুমুক দিন হাতে থাকা গরম কফিতে। আর আমাদের জানান, দিনে আপনার কয় কাপ কফি লাগে।